নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit shiksha niketon ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস 7-8-এর একটি ইংরেজি প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? যে autobiography of a heritage building, ঠিক আছে? তোমাদের এই প্রজেক্টটি যে শুধু ক্লাস 7-8-এই হবে তেমন কোনো কথা নেই, ঠিক আছে? তোমাদের যদি ক্লাস 5-6ও এই প্রজেক্টটি দিয়ে থাকে তাহলেই কিন্তু তোমরা এই প্রজেক্টটি লিখতে পারবে। 150 ওয়ার্ডের মধ্যে তোমাদের যদি autobiography of a heritage building সম্পর্কে প্রজেক্ট লিখতে বলা হয়, সেটা যে কোনো ক্লাসে হোক না কেন তোমরা কিন্তু এই প্রজেক্টটি লিখতে পারবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে আমাদের এই প্রজেক্টে আমরা কী আলোচনা করব, autobiography of a heritage building, ঠিক আছে? এবারে এই হেরিটেজ বিল্ডিংয়ের মধ্যে আমরা কোনটা সিলেক্ট করে নিয়েছি, রাইটার্স বিল্ডিংকে, বুঝতে পারলে? তাহলে হেরিটেজ বিল্ডিংয়ের মধ্যে তোমরা কি আলোচনা করবে, রাইটার্স বিল্ডিং সম্পর্কে, ঠিক আছে? তাহলে আমরা এই প্রজেক্টটি লেখার আগে আমরা প্রজেক্টটি সম্পর্কে কিছুটা জেনে নেব, তাই তো? কারণ তুমি প্রজেক্টটি লিখলে মানে তুমি প্রজেক্টটি সম্পর্কে কিছু জানো। স্কুলে স্যার বা ম্যাডাম তোমাদের বললেন যে তুমি তো প্রজেক্টটি রাইটার্স বিল্ডিং সম্পর্কে খুব সুন্দর লিখেছো, আমাদের 2-4 লাইন একটু শোনাও দেখি, তখন তো তুমি ইংরেজিতে দেখে দেখে লিখে ফেলেছো, তুমি কিছুই জানো না এর বাংলা সম্পর্কে, তাহলে তো তুমি বলতে পারবে না। তাহলে আমাদের এই প্রজেক্টটি সম্পর্কে কিছুটা জানা উচিত বাংলা সম্পর্কে, ঠিক আছে? আমরা প্রজেক্টটি জেনে রাখি, তাহলে আজীবন আমরা রাইটার্স বিল্ডিংটা সম্পর্কে ঘটনাটা জেনে রাখবো। তাই তোমাদেরকে 1 থেকে 2 মিনিটের মধ্যে এর টোটাল বাংলাটা আমরা খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমরা দেখে দেখে ইংরেজি প্রজেক্টটা লিখে ফেলবে, ঠিক আছে? আমাদের এই প্রজেক্টটি সম্পর্কে কেন জানা দরকার, এই বিল্ডিংটি কত সালে তৈরি করা হয়েছিল, বিল্ডিংটি কারা তৈরি করেছিল, এই বিল্ডিংয়ের মাহাত্ম্য কী, বিল্ডিংটি কেমন দেখতে ছিল, ঠিক আছে, বিল্ডিংয়ে কীরকম কী ঘটনা ঘটেছিল, এই তো আমরা 150 ওয়ার্ডের মধ্যে লিখবো, তাই কি না? তাই সেটা আমরা একটুখানি জেনে নিই, তারপরে তোমরা দেখে দেখে প্রজেক্টটি লিখে নেবে, ঠিক আছে? তাহলে চলো, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের জন্য খুব সুন্দর করে টাইপিং করে আপলোড করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও বা পড়ে নাও, ঠিক আছে? আমি তোমাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি। আমি রাইটার্স বিল্ডিং লাল ইট এবং ফ্যাকাসে প্লাস্টারের এক বিশাল কাঠামো, যা কলকাতার বিবিধি বাগে, ঠিক আছে, কলকাতার বিবিধি বাগ বলে একটি জায়গা রয়েছে, সেই এলাকাতে রয়েছে এই বিল্ডিংটি, ঠিক আছে, যা কলকাতার বিবিধি বাগে গর্বের সাথে দাঁড়িয়ে আছি। আমার জীবন শুরু হয়েছিল 18 শতকের শেষ দিকে, মানে বুঝতে পারছো, মানে 1800 সালের শেষ দিকে বিল্ডিংটি তৈরি করা হয়েছিল। একটি প্রাসাদ হিসেবে নয়, বরং ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরুণ ব্রিটিশ কেরানিদের থাকার জায়গা হিসেবে। তাহলে বুঝতে পারছো যে বিল্ডিংটি কেন তৈরি করা হয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সমস্ত কর্মকর্তারা রয়েছিলেন, ঠিক আছে, বা কর্মকর্তারা ছিলেন, তাদের থাকার জন্য কিন্তু এই জায়গাটি তৈরি করা হয়েছিল, ঠিক আছে। তারপরে তোমরা দেখে নাও যে আমি এক সময় ছিলাম একটি সাধারণ তিনতলা ব্যারাক, যা তরুণ ঔপনিবেশিক প্রশাসকদের আশা এবং সংগ্রামে ভরা ছিল, ঠিক আছে। তবে লর্ড ওয়েলেসিসের হাতে আমার আসল পরিচয় তৈরি হয়েছিল, যখন আমাকে বাংলা প্রেসিডেন্সির প্রশাসনিক কেন্দ্র বা মহাকরণে রূপান্তর করা হয়। তাহলে তোমরা কি বুঝতে পারলে যে লর্ড ওয়েলেসলির কারণেই এই বিল্ডিংটি, রাইটার্স বিল্ডিংটি প্রশাসনিক কেন্দ্র, মানে এখান থেকে আমাদেরকে পশ্চিমবঙ্গকে শাসন করা হবে, তার একটি মূল কেন্দ্র রূপান্তরিত করা হয়েছিল, ঠিক আছে। তারপরে তোমরা দেখো, 2 শতাব্দীরও বেশি সময় ধরে আমার দীর্ঘ বারান্দাগুলি ক্ষমতাশালী কর্মকর্তাদের পদশব্দে মুখরিত ছিল। মানে বুঝতে পারছো, প্রায় 200 বছর ধরে এই বিল্ডিংয়ে কিন্তু নানান রকম হেড কর্মকর্তারা কিন্তু আসতেন, ঠিক আছে। তারপরে তোমরা দেখো, এবং আমার অফিসগুলিতে রাখা ফাইলপত্র দিয়ে একটি গোটা দেশ শাসিত হতো। তাহলে তোমরা কিন্তু জানো বা ইতিহাসে পড়েছো, আমাদের পশ্চিমবঙ্গ থেকেই কিন্তু গোটা দেশকে শাসন করা হতো, ঠিক আছে। তারপরে দেখো, আমার সবচেয়ে বড় আঘাত এবং আমার সবচেয়ে বড় সম্মানের প্রতীক হলো 1930 সালে বিপ্লবী বিনয়, বাদল এবং দীনেশের দুঃসাহসিক আক্রমণের বুলেটের চিহ্ন, ঠিক আছে। তাহলে এইখানে কিন্তু বিনয়, বাদল এবং দীনেশ ইংরেজদের উপরে গুলি চালিয়েছিল, সেই গুলিগুলো কিছু দেওয়ালে গিয়ে লেগেছে, তার চিহ্ন কিন্তু এখনও রয়েছে, সেটা বলছে, ঠিক আছে। তারপরে প্যারা চেঞ্জ করে তোমরা দেখতে পাচ্ছ, স্বাধীনতার পরেও আমি পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় ছিলাম, ঠিক আছে। আজ আমি নীরব, মানে এখন কোনো অতটা কাজ করা হয় না, পুরনো বিল্ডিং হয়ে গেছে সেই জন্য, ঠিক আছে। বর্তমানে আমার পুঙ্খানুপুঙ্খ সংস্কারের কাজ চলছে, আমার পাথরগুলো পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে, যে সমস্ত দেওয়ালগুলো ভেঙে গেছে সেগুলো রিপেয়ার করা হচ্ছে এবং আমার বাইরের রূপটি নতুন করে তৈরি হচ্ছে। যখন আমার দরজা আবার খুলবে তখন আমি শুধু এক সরকারি ভবন হিসেবে নয়, বরং ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ হিসেবে নতুন জীবন পাব। আমি হলাম ক্ষমতার প্রহরী, যা শহরের সময়রেখার চিরকালের জন্য খোদাই করা থাকবে। তাহলে তোমরা এই প্রজেক্টটির মধ্যে কি লিখবে সেটা তোমরা ভালো মতোই বুঝতে পারলে যে, তাহলে তো তোমরা প্রজেক্টের সম্পূর্ণ ঘটনা বাংলায় জানতে পারলে। তোমাদেরকে যদি এবার স্যার বা ম্যাডাম বোর্ডের সামনে ডেকে রাইটার্স বিল্ডিং সম্পর্কে দু চার লাইন কিছু বলতে বলে তোমরা আর ভয় পাবে না, কারণ বাংলাটা তোমরা জেনে গেলে, ঠিক আছে। এবারে তোমরা প্রজেক্টের মূল ইংরেজিতে কি লিখবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের প্রজেক্টের খাতার মেন ওপর পেজে তোমরা হেডিং করবে, হ্যাঁ, autobiography of a heritage building, এই লেখাটা তোমরা বড় করে হেডিং করে নিলে। তার নিচে তোমরা লিখবে রাইটার্স বিল্ডিং, ঠিক আছে। যে আমাদের যে হেরিটেজ বিল্ডিং সম্পর্কে আলোচনা করব সেই হেরিটেজ বিল্ডিংটা কোন বিল্ডিং? রাইটার্স বিল্ডিং, বুঝতে পারলে? এই হচ্ছে তোমাদের প্রজেক্টের মূল হেডিং। এতদূর পর্যন্ত কিন্তু তোমরা হেডিং করে নিলে। এইবারে তোমরা পরবর্তী কী লিখবে দেখো, আমি খুব সুন্দর করে প্যারা করে লিখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এইখান থেকে লেখা প্রজেক্ট শুরু করবে, ঠিক আছে। যে I am the writers building, এই আই থেকে তোমরা প্রজেক্ট লেখা শুরু করলে। তোমাদের জন্য খুব সুন্দর করে টাইপিং করে আপলোড করে দিয়েছি, কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তোমরা ভিডিওটি দেখে দেখে খুব সুন্দর করে প্রজেক্ট এবার যা রয়েছে দেখে দেখে লেখা শুরু করো, ঠিক আছে। এখানে তোমরা প্রজেক্টের প্যারা চেঞ্জ করবে। এতদূর পর্যন্ত তোমরা লিখলে, এতদূর পর্যন্ত লেখার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ My true identity, ঠিক আছে? এইখান থেকে তোমরা নেক্সট প্যারায় চলে যাবে। তোমরা প্যারা মানে জানো, অতদূর লেখার পর পরবর্তী তোমরা লাইন চেঞ্জ করবে, ঠিক আছে? এই যে তোমরা লিখছো, দেখে দেখে তোমরা লিখে নাও। আমি খুব ধীরে ধীরে পেজটি তোমাদেরকে স্ক্রল করে বাকি প্রজেক্টটুকু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যা রয়েছে খুব সুন্দর করে টাইপিং করে দিয়েছি, তাই আমি আর পুরোটা রিডিং বলে দিচ্ছি না, তোমরা দেখে দেখে লিখে নাও, ঠিক আছে? হ্যান্ড রাইটিং হলে তোমাদের বুঝতে অসুবিধা হতো, তাই তোমাদের জন্য টাইপিং করে দিয়েছি। তোমরা এই টাইপিং দেখে দেখে খুব সুন্দর করে লিখে নিও। তোমরা এখান থেকে পরবর্তী প্যারা লেখা শুরু করেছিলে, এখান থেকে পরবর্তী প্যারা লেখার পর তোমরা প্যারায় যা দেখতে পাচ্ছ লিখে নিও। 150 শব্দের মধ্যে তোমাদের এই প্রজেক্টটি কিন্তু আপলোড করা হয়েছে, ঠিক আছে? প্রজেক্টটি খুবই ছোট্টর মধ্যে রয়েছে, আর একটু লিখলে তোমাদের প্রজেক্টটি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে আমি খুব ধীরে ধীরে পেজটি উপরের দিকে তুলে বাকি প্রজেক্টটুকু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই সেকেন্ড প্যারার এতদূর পর্যন্ত কিন্তু প্যারা শেষ হচ্ছে। আবার তোমাদের জন্য এই টুডে কথাটা লেখা রয়েছে, এখান থেকে তোমাদের নতুন লাইন শুরু হচ্ছে, ঠিক আছে? এই টুডে থেকে তোমরা নতুন একটি প্যারার লাইন শুরু করলে, ঠিক আছে? এই টুডে থেকে লেখার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ এই টাইম লাইন বলে কথাটা লেখা রয়েছে, এতদূর পর্যন্ত কিন্তু লিখলে তোমাদের প্রজেক্টটি কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রজেক্টের আর কিছু বাকি থাকবে না। তাহলে তোমরা প্রজেক্টটি খুব সুন্দর করে দেখে দেখে ভিডিওটি স্টপ করে তোমরা লিখে নাও, ঠিক আছে? তাহলে তোমরা এতদূর পর্যন্ত প্রজেক্টটি লিখে দিলে মানে তোমাদের প্রজেক্টটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তাই প্রিয় ছাত্রছাত্রী, তাহলে তোমাদের প্রজেক্টটি খুব সুন্দর করে যদি লেখা হয়ে যায়, তাহলে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি আরও অন্যান্য কোনো সাবজেক্টের প্রজেক্ট দরকার পড়ে সেটি কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? সেই প্রজেক্টটিও কিন্তু আমরা আপলোড করে দেবো, তোমরা দেখে দেখে লিখিয়ে নেও, ঠিক আছে? তাহলে আমাদের এই চ্যানেলে সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয়, সাজেশান আপলোড করা হয়, প্রশ্নোত্তর আপলোড করা হয়, সমস্ত কিছুই কিন্তু আপলোড করা হয়। তোমরা ভিডিও প্লেলিস্ট একটু চেক করে দেখে নিও, তাহলে তোমরা সব দেখতে পাবে, ঠিক আছে? তাই তোমরা চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো রেখো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।